LDC থেকে উত্তরণের জন্য আরও বাড়তি সময় প্রয়োজন বলে মনে করেন ব্যবসায়ী নেতারা। International chamber of commerce ICC আয়োজিত সেমিনারে তারা বলেছেন, এজন্য ২০২৬ সালের নভেম্বর উপযুক্ত সময় নয়, অন্তত আরও ২-৩ বছর সময় প্রয়োজন। আলোচকরা বলেছেন, ২০২৪ সালের জুলাইয়ের পর বিদেশি বিনিয়োগ ১৩ শতাংশেরও বেশি কমে গেছে। বিনিয়োগের এই ধারায় এখনো পর্যন্ত গতি ফেরেনি। এই অবস্থায় LDC উত্তরণের প্রস্তুতির জন্য আরও সময় প্রয়োজন। বাড়তি সময় নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। অভিযোগ করেছেন, এখনো পর্যন্ত জ্বালানির নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করা যায়নি। আগামী ২ বছরের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে এমন কিছু দেখাও যাচ্ছে না। এরকম পরিস্থিতি প্রতিযোগী দেশগুলোর সাথে প্রতিযোগিতার সক্ষমতা চ্যালেঞ্জের মুখে পড়ছে। উত্তরণের জন্য তড়িঘড়ি করা হলে তা হবে আত্মঘাতী।
এখন যদি গ্রাজুয়েশনে আমরা যাই, এক কথায় এটা হবে আত্মঘাতী সিদ্ধান্ত। যে সিদ্ধান্ত আমাদেরকে কারখানা বন্ধ করে দেবে, রপ্তানি স্থবির হয়ে যাবে এবং পিছিয়ে পড়বো আমরা প্রতিবেশী দেশের তুলনায়, সেই সিদ্ধান্ত নেওয়া কোনো মতেই আপনার জন্য সমীচীন হবে না।